নমস্কার, সুপ্রভাত সবাইকে Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আর সকাল থেকে রোদ দিচ্ছে দেখুন চড়া একেবারে। গতকাল বৃষ্টি হলো একেবারে এক নাগাড়ে সারা দিন ধরে। সকাল থেকে যাক ওয়েদারটা ভালো। আর আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো এই পনেরোই আগস্টের দিন সকাল হলেই সৌরভের বাবা ও তো চলে যায় ক্লাবের এখানে, বা পিয়ালিতে থাকাকালীন সেখানেও ক্লাবে বা যেখানে পতাকা উত্তোলন হয় সেখানে চলে যায়। আর ও গেছে খুব সকালবেলা উঠেই বেরিয়ে গেছে। সৌরভও যাবে, ওই ক্লাবের পাশেই তো ওর স্কুল, ওই স্কুলে যাবে। তো সৌরভ রেডি হয়েছে, এখন যাবে, আমরা বাড়ির দিকে থাকবো। আর মা তো নদীতে সব জাল দোন টোন থাকে, কালকে আর দোনে চার দিইনি, কিন্তু জাল ছিল, এবারে জালটা চেক করা হয়নি। মা বলছে পরে না পরে না করে কালকে আর যায়নি। এখন কালকে যায়নি, আজকে গেছে। কি পায় দেখা যাক। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন আমরা বাড়ির দিকে টুকটাক করে এদিকে কতটা কি করতে পারি। আজ প্রচুর একটা কাজের চাপ, আপ্যায়নে ফুল গেস্ট আছে, তারও একটা প্রস্তুতি। তো সকাল থেকে, সকাল থেকে না, আসার আগের থেকেই রুমে কোথায় কি সমস্যা এটা ওটা করে চলতেই থাকে। নদীতে জল উঠছে আস্তে আস্তে, জোয়ার উঠে এই রাস্তার গায়ে আসবে। আর আজকে একটু এই নদীর জল পুকুরে দেওয়ার চিন্তাভাবনা আছে, তার কারণ প্রচুর একটা বৃষ্টি হয়েছে টানা এক নাগাড়ে। আর আগে যা নোনা জল ছিল, আর এই বৃষ্টি বর্ষার জল তো মিষ্টি, এখন মিষ্টি জল হয়ে গেছে পুকুরে। আর পুকুরে তো নদীর মাছ কাঁকড়া সব আছে, এখন সেগুলোও মরে যাবে। ওই জন্য আজকে নদীর জল দেওয়া হবে। জল অনেকটা উপরে উঠছে, দিতেও সুবিধা হবে এখানে পাম্প সেট বসিয়ে, তো সেই কাজটা করতে হবে। আর তার উপরে আবার আজকে গেস্ট আছে, ফুল রুম, সেদিকেও একটু কাজকর্মও করতে হবে সবাই মিলে হাতে হাতে। তো সব মিলিয়ে মিশিয়ে ব্যস্ততা প্রচুর পরিমাণে সকাল থেকে। সৌরভ যাবে এখন, আর ওর বাবা আসলে পরে এদিকে কালকে রাত্রিবেলাতেই জেনারেটর মেশিন যেটা আনা হয়েছিল সেটা ঠিক করেছে, ঘরের দিকে কোথায় টুকিটাকি কাজকর্ম সেগুলোও কমপ্লিট করেছে। আর আজও কিছু বাকি আছে, একটু বাজারের দিকেও যেতে লাগবে কিছু আনতে, জলও আনার দরকার, কিন্তু এই বৃষ্টিতে রাস্তাঘাট পুরো কাদা হয়ে গেছে। যা হোক একটু রোদ হচ্ছে, শুকালে পরে হয় গাড়ি যাবে, না হয় মাথামোট করে কোনো কিছু আনতে হলে নিয়ে আসতে হবে, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, সৌরভ সোনা এখন বেরিয়ে যাচ্ছে।
আমার ফুল নিতে হবে তো কটা।
হ্যাঁ, ফুল নিয়ে যেতে হবে তো, বাড়িতে দেখো কি পাও। আমরা তো এই সকালবেলা উঠে ফুল তুলে নিয়ে যেতাম স্কুলে এরকম দিনে। চলো
প্রতি বছর এই পনেরোই আগস্টের দিন এরকমই হয়, আগের দিন বৃষ্টি হয়, তারপরের দিন এরকম পুরো রোদ ছিল, কিন্তু আগের বছর।
কি কোনটা হয়। হ্যাঁ,
সকালবেলা একদম রৌদ্র ঝলমলে আকাশ, দুদিন গেল বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট কাদা থাকলেও আজকে সকালে যা রৌদ্র দিয়েছে পুরো শুকনো হয়ে যাবে। আর আজকে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন আমাদের জাতির জীবনে। প্রত্যেক বছর এই দিন সকালবেলা পনেরোই আগস্ট আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে উদযাপন করি। খেলাধুলা এবং সন্ধ্যায় সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকে। তো এবছর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে না, কারণ আমাদের ক্লাবের ছেলেপুলেরা সকলেই ভিন রাজ্যে কাজকর্মের সূত্রে রয়েছে। তো এখন পতাকা উত্তোলন হবে। কমল চলে গেছে, গান বাজছে, আমি এই পিছু পিছু যাচ্ছি। এখন সকাল পৌনে সাতটা বাজে।
ঠিক একদম ছোটবেলার কথাই মনে পড়ছে, সৌরভের এই হাতে প্লাস্টিক নিয়ে ফুল তুলতে যাওয়া। সবাই কিন্তু এরকম একটা প্লাস্টিকের মধ্যে ফুল নিয়ে যাওয়া, আগের থেকে স্যারেরা বলে দেবে ফুল নিয়ে চলে আসবে।
আমি এরকম প্রত্যেক বছর স্বাধীনতা দিবসের দিন ফুল নিয়ে যাই।
যে ক বছর স্কুলে যাচ্ছ?
এখান থেকে এই ফুলগুলো নেবো।
হ্যাঁ হ্যাঁ যাও ওইদিকে। বাবুর বাড়িতে যা ফুল আছে বাবু সেই ফুলগুলোই তুলছে, নয়নতারা, জবা। বাবু ওই পাশে গাঁদা ফুল আছে, ওটা গাঁদা ফুল নিয়ে যাও। আজকে স্কুল, ক্লাব, পাড়ার মোড়ে সবাই যে যার মতন করে স্বাধীনতা দিবস পালন করছে। জয় জয়। বাইরে বাড়ির থেকে কি করব, যেতেও পারছি না। বন্দে মাতরম। ওদিকে পালন হচ্ছে, মাইক করেছে বলে শোনা যাচ্ছে, এই পর্যন্ত আসছে। না ওই ফুল নিতে হবে না, ওই ফুল নেয় না। তুমি ওই সামনে কিছু গাঁদা আছে, ওই ফুল কিছু নিয়ে যাও, নিয়ে তাড়াতাড়ি করে চলে যাও। এখানকার ফুলটা দেখেছিস বাবু কি দারুণ দেখাচ্ছে?
এই ফুলগুলো নেবো, এই ফুলগুলো, এটা একটা।
ওটা তো টগর ফুল না, একটা নাও, ছিঁড়ো না ওটা, ওই গাঁদা ফুল না, এই সাইড দিয়ে হয়ে আছে
হ্যাঁ, না, ওটা
ওটা না, ওই সামনের থেকে না। বাবু ফুল পেলেই ছাড় দিচ্ছে না। এটা কি ফুল বলো তো?
ওই ফুলের ফুল।
হ্যাঁ ওই ফুলের ফুল তো চায়না, এটা চায়না টগর আর ওটা ডবল টগর তুললে। এখান থেকে গাঁদা নাও।
বন্দে মাতরম। আকাশে বাতাসে। বাবু নাক চম্পাও নিয়ে নিল। চলো এসো। এইগুলো না সেই ছোটোর থেকে আস্তে আস্তে বেশ বড় হয়ে থোকা থোকা হচ্ছে। একটা ছোট্ট গাছে কি সুন্দর দেখাচ্ছে। এ বাবু এই কটা নাও।
বন্দে মাতরম,
জয় হিন্দ।
বন্দে মাতরম।
বাবু তোমাদের পাড়া দিয়ে নিয়ে যায় না বোধহয়, না প্রভাত ফেরি? আমাদের এ পাড়া থেকে একেবারে ওই লাক্স বাগান হয়ে এদিক ওদিক ঘুরিয়ে করতাম। তুমি এসো এবার সাবধানে। মা এই চর কদা মাছ
কোনোদিন বলে জলে ভাতে না, আজ রাত্রি বাদ বেঁধে কেরা জানে। এ সকালবেলা গেছি, একটা বড় পাতা মাছ, একটা মোটা যে মাছ, মানে মোটা ফাঁসে বাঁধে যে মাছ মোটা, সব পুষে গেছে।
হুম হ্যাঁ,
এই তরকতাটাও পুষে গেছে।
তো মা সব মাছগুলো ফেলে দিয়ে এসছে, আর এটাও ফেলছিল।
তাই নিয়ে আসি দেখি ছটা
তাই বলছি থোপা চার দিলে তো কাঁকড়াই খাবে, ফেলো না। যেদিন না যাওয়া হয় সেদিন এরম ভাই ক্ষতি।
আর রাত্রি যে কটা বাজে সে কটা টাটকা আছে আমি নিয়ে আসি। সে কাঁকড়া হাঁটি গেবড়াবে তো তুই খেয়েই এখানে। হুম
এখানে রাখছো?
হ্যাঁ ওই হচ্ছে কি
জোয়ার উঠলে দিয়ে ওখানে।
না, আমি যেদিন যাইনি ঠিক সেই দিন মাছ বাঁধে। আগে কদিন দুপুরে জোয়ারে একদম মাছ বাঁধে, তো কালকে রে সন্ধে হয়ে গেছে
সত্যি সত্যি কালকে তুই যাওনি, আর ও তো সেইভাবে সময়ও পায়নি, চারিদিকে এই মেশিন পাট নিয়ে ছোটাছুটি করতে করতে ও যে যাবে,
আর বৃষ্টি হচ্ছিল, আর বোনও কান্নাকাটি করতেছে, তিনটে ভ্যাকসিন একসঙ্গে পড়ে। তা বলি থেকে দিন বোন কোলে কোলে বসেছিলাম। আরে তা ভাটাটা হয়েছে, তা ধরো এরকম সার ভাটা হয়েছে সাতটার দিকে, তাহলে সন্ধে অন্ধকার, আমি আর গা করে যাই
সন্ধ্যা হয়ে গেছে ওই রাত্রে। সত্যি সত্যি যেদিন যাওয়া হয় খালি উঠে আসা হয় কোনো কোনো দিন, আর আজকে যাওয়া হয়নি কালকে।
সেই দিনই মাছ।
আর রাত্রের জোয়ারে যেগুলো মানে এই যে মাছটা ফেললো বা এর আগে ওই ফেলে দিয়ে এসছে সেগুলো কাল দুপুরের জোয়ারে, আর রাত্রের জোয়ারে বেঁধেছে সেইগুলো আপনাদের।
হ্যাঁ একটা আজ মাছ পড়েছে এইরকম খ্যাঁটো, কিন্তু এইরকম মোটা, সে পুষে গেছে।
তা তা ও তো ওই তোমার মোটা ফাঁসের জালে তো মোটাই বাঁধবে।
হ্যাঁ আর একটা পাতা মাছ এরম বড়, তো পাতা মাছটা অর্ধেক কাঁকড়ায় খেয়ে ফেলি, উঠে গেছে।
আর এখন কি বাঁধে? ওই উঠে গেছে এইবার আওয়াজ, চলো দেখি।
চল আজকের মাছ এই টাটকা মাছগুলো এই আছে, একটা লজ্জাবতী, এই একটা নদী সমুদ্র কাঁকড়া বড়, আর এই একটা লজ্জাবতী।
লজ্জাহীন কাঁকড়া, একটা লজ্জাবতী কাঁকড়া, আর এইটা
দেখো এ শ্বাস দিকে ঠ্যাং ভাঙতে গেছে শ্বাস।
ফাইন। এই কাঁকড়াগুলো তো
এইগুলো আজকে সিদ্ধ করে গুলতে হবে, আর পুকুরতে আর গোড়া দিয়ে ধরতে হবে, ধরে সিদ্ধ করে গুলতে হবে। আর এই যে একখান বেঁধেছে না না তাই না,
ভোলা না কি মাছ, তাড়ি মাছ? এ তো সেই হেভি স্বাদের মাছ বাদ দিয়ে আগের দিন একটা খেলাম না,
হ্যাঁ খুব হ্যাঁ
এই মাছটা একদম টাটকা। হ্যাঁ ফ্রিজে ওইটা তাড়ে ওই তো, তাহলে এক সাঁজ দিব্যি হয়ে যাবেন ফাইন।
হ্যাঁ। আর এই একটা
এই পাম্প সেট এখন খাটানো হবে। মা কোন দিক যাচ্ছে? চান করে ওঠো নাকি?
কুমড়ো ফুল কটা তুলে নে।
ও ও পাশে গাছে হয়েছে ভালো।
হুম,
সোনামাকে কোলে নিয়ে ক্যামেরা চলছে তো, ক্যামেরা চলছে, আস হবে না। কই আমি তো সেরকম দেখতে পাচ্ছি না।
ও ওপরে না, আর কুমড়ো ফুল তো পোকায় খাইয়ে দিচ্ছে। সকালবেলা উঠে পার না তুললি
ও কুমড়ো বাগানের তো আমার ক্লিপ পাওনি?
না।
সত্যি আমার ক্লিপটা গেল কোথায়?
এই ফুল দেখো পোকায় খাচ্ছে,
হ্যাঁ পোকায় খেয়ে নিচ্ছে, তাই জন্যই তো বলি ফুটিনি কেন। এর মধ্যে একটা কুমড়ো দাঁড়ায়নি না?
উঠছে না। এর মধ্যে দেখো এ ফুল কি নেবো, এ সব
ও নেওয়ার মতো নিয়ে আমি তোমার দেখলাম না, তুমি এসো এই পাশে কটা যদি তোলো তো তুলে রাখো। এই যে একটা লাউ গাছ কি সুন্দর চালে উঠে যাচ্ছে।
তুমি বেরি করতে বেরিয়েছ, হ্যাঁ খুব ব্যথা না?
কি জানে কি পোকা লাগিয়েছে বলনি। এই কুমড়ো শাকের ডাঁটাটা শুকিয়ে গেছে।
হ্যাঁ
মা ডাক্তার ভালো না, ব্যথা দেয় না কোনো।
হুম,
একটা
এই যে মামা কোন দিকে?
তাকে দুটো না
আমার কোলে এইভাবে আছে,
ওর গোড়ায় মাটি দিতে হবে, বুঝলে মা?
ওতে চুপ করে আছে।
ওই মাটি আর ওই নাড়া পাতলা
বাবা শুধু ডিরেকশন দেবে, দিতে হবে এই আর কি। কুমড়োর ফুল তুলতে গিয়ে কুমড়োর শাক নিলে কি ওটা ছিঁড়ে গেছিল?
এই ছিঁড়ে গেল। আমি তাহলে আগের দিন সোজা করতে গিয়ে একটা ছিঁড়ে গেছে, তা কি করবো?
সোনামা কোন বছরে যাবে? ওই দেখো বাবার গলার আওয়াজ পাচ্ছি এখান থেকে মাইকে। এখানকার ফুল তুলবো না?
এই ডোকটা আবার আউড়ে গেছে কেন?
এখানকার কুমড়োটা বেশ বড় হয়েছে। ও মা, তো ঢাকায় ঢাকায় এর মধ্যে পচে যাবে না তো?
লোকজন হাঁটতেছে এরকম তো তুলে নে দৌড়ো আর গান।
একটু এটা একটু হালকা করে আলগা করে দেখি, এক পায়ে দেখতে পাচ্ছি, এক পাশ দেখতে পাচ্ছি।
হুম হুম, প্রত্যেকদিন আগলা করলে কাঁটা ভেঙে যাবে।
ওর ধারে একটা
ও তো প্রত্যেকদিন কই আমি তো আলগা করিনি, তুমি দেখো তাহলে।
না না, কীরকম তো দিচ্ছে
এ তো কেজি দুই হয়ে গে।
হবে, খুব বড়
এই ও মা, দুর্দান্ত। আমি কতটা দেখাতে পারছি জানি না মেয়ে কোলে নিয়ে। এই কুমড়োটা অন্তত পাঁচ কেজি কুমড়ো হবে।
থাক না ও বা একদম আগলা করার কথা বলবে না।
না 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 না, এই যা দেখালাম আবার তোলার দিন দেখাবো যদি থাকে।
একদম পাকিয়ে তোলা হবে বৌমা। এ কুমড়ো
একদম
এ এ পূজার দিকে এই কুমড়ো পাকবে।
যখন হয়। ওই পাশে কানার দিকেও কটা ফুল আছে, তুলে নাও, নিয়ে চান করে ওঠো তাড়াতাড়ি। ওমা তাড়াতাড়ি নিয়ে চান করে ওঠো, আমরা রোদে দাঁড়াবো না, ঘরে চলে যাচ্ছি।
এটা তুলে নাও।
এই দেখ দাদা বাড়ি আসতে, তুই অত কান্নাকাটি করছিস কেন? দাদা বাবু বুনু কাঁদছে দেখেছে?
Good morning, good morning. কেমন আছো তুমি? এখন কেমন আছো মা? বলো সবাইকে, বলো গুড মর্নিং, বলো আমি ভালো আছি। হ্যাঁ, রাত্রে একটু ঝামেলা করছিলাম, আমার কষ্ট হচ্ছিল, হাত পা নাড়লেই কষ্ট হচ্ছিল। ঘুমিয়ে আছে ঘুমিয়ে আছে, পা নাড়ছে, সঙ্গে সঙ্গে কান্না। মাম্মা বলে বাবা লে হাত খাওয়ায় ব্যস্ত। ও ও মা ঠিক আছে, ভালো আছো? সবাইকে বলে দিয়েছো? বলে বাবা জি কে তা? দাদা কোথায় গেছে? ঠাকুরদা আতপ চালের পান্তা খাচ্ছে, পান্তা দিয়েছি, পান্তা খাচ্ছে। বাবা একদিকে পান্তা খাচ্ছে, একদিকে ভাত বসানো হয়েছে সকালের খাবার দাবার। ও বাবা লে, যাক সকাল থেকে এখন দেখতে পাচ্ছি একটু ভালো। কালকে জ্বর এসেছিল, জ্বরের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছিল, এখন বেশ খেলা করছে। এরকম খেললে আমরা একটু পারি। শুনুমা, শুনুমা কই? বলে বাবা বলে ওইটা দুই হাত তুলে বললে তাই। শুনুমা কই? শুনুমা কে? শুনুমা তুমি?
জয়দেব এসছে সকালবেলা, বেশ কিছু কাজ আছে। এদিকে একটা বাথরুমে এই জলের লাইন লাগানো হচ্ছে, ট্যাপ লাগানো হচ্ছে। আর এদিকে বেসিনের পাশে এই জায়গাতেও একটা ট্যাপ লাগানো হচ্ছে। অনেক ক্ষেত্রে একটু কাদামাটি মেখে যায় জুতো টুতো, তো ধোয়ার জন্য এখানে এই ট্যাপটা লাগানো হচ্ছে। আকাশে শরতের মেঘের আনাগোনা, বৃষ্টি হওয়ার মতো মেঘও আছে, তো কি হবে বুঝতে পারছি না। আজকে তো আপ্যায়নে প্রচুর লোকজন আছে। এখানে দরজা ফিটিং করতে হবে, একটা দরজা ওই মাথা থেকে খুলে নিয়ে আসা হয়েছে, এটা লাগানো হবে। এই যে জেনারেল যে টয়লেট একটা করা হয়েছিল এখানে লাগানো হবে।
আচ্ছা দাদা কয় দফায় মিস্ত্রি?
দাদা হচ্ছে বিশ্বকর্মা। আমরা ক্লাবের থেকে পতাকা উত্তোলন করে ওদিকের অনুষ্ঠান শেষ করে জয়দেব আর আমি চলে এসেছি। কমল টমল সব আছে এখন ওখানে
হ্যাঁ তো দেখতে পাচ্ছি টপ টপ করে সব তুলে ফেলছে, লাগিয়েও ফেললো।
একদম। এদিকে আবার জেনারেটরের জন্য ওই তেলের ট্যাঙ্কিটা একটু সমস্যা আছে, ওই জন্য আবার আরেকটা ড্রাম লাগানো হবে, পাইপ নিয়ে এসছে। ওই আঠা আনতে হয়েছে আবার ওই ট্যাপ লাগানোর জন্য। দেখেছ ওই যে দুটো ট্যাপ লাগানো হয়েছে, তুমি এটা দেখোনি?
এইটা তো এই এই কলটা এখানে আছে, সেই এই একটা ওই কানায় দেওয়ার দরকার।
হ্যাঁ, দরকার আপাতত এখানেও দরকার, এখানে এটা ডাইনিং এর পাশে।
আর ব্লিচিং আনতে বাজারে পাঠানো হয়েছে। এই জায়গাটা দেখি পরিষ্কার হয় নাকি, ব্লিচিং ছড়িয়ে দিলে।
হ্যাঁ একটু শ্যাওলা পড়েছে।
যাক রোদ হচ্ছে, পিঠটা বাঁচা।
হুম,
বৃষ্টি হলো তাও মাঝখানে একটুখানি ঝিরঝির করে ফুটে যাচ্ছে। বসি ওই চেয়ারগুলো বের করে দিয়ে ওখানে বালিশ কাটা একটু রোদ দিতে হবে। দিয়েছি, তুমি এই কটা দিয়ে যাও, গিয়ে ভাত খেয়ে নাও। এইটা হবে? হ্যাঁ। দরজা ওখানে ধরে দেখেছো হচ্ছে? হ্যাঁ,
একদম এই পাইপের গোড়াটা সেম সেম রাখবি।
নদীতে জল উঠছে কি পরিমাণে, একদম কানায় কানায়। পাম্প সেট এনে সব রেডি করে সব দিকে সব ঠিকঠাক করা হলো, কিন্তু সে জল তুলে পুকুরে দেওয়া গেল না। এত চেষ্টা করে করেও কিছু করা গেল না।
আরে ওই বোর্ডটা কি ডিস্টার্ব হয়েছে ও আবার আমার দেখতে হবে অবশ্যই।
তোমার দেখতে হবে তো, দেখো দেখি।
কি আছে বোর্ডের একটুখানি দরকার, তার কেটে ডাইরেক্ট করে দিলেও চলবে, ওটা কোনো ব্যাপার না।
তো সে যাই হোক, কিসে কি করলে হয়, কেননা এই নোনা জল না দিলে, আর এই জল যখন ভাটা মানে মরা কোটাল এসে যাবে, নিচেই থেকে যাবে, তখন কিন্তু জল পুকুরে দিতে সমস্যা হবে।
তো
এখন অনেকটা উঠছে, এই সময় দিলে পরে না হলে মাছগুলো পাশে মাছ সব এরকম ভাসছে, মাথা উঁচু করে দিয়ে দৌড়চ্ছে। আগের বাসে এই দাঁতনে মাছ সপাটে সব মরে গেল, এবার যদি পাশে মাছগুলো যায় তো বেকার হয়ে যাবে খাটনি,
আসলে বর্ষাকালে তো নোনা জল যতই দেওয়া হোক উপর দিয়ে ঢালছে, এই বর্ষা থেমে গেলে তখন আর অত সমস্যা হবে না।
দিয়ে কুল করা যাচ্ছে না।
আকাশে আবার মেঘের ছায়া,
এই সকালের মেঘটা একরকম ছিল, এখন আবার কালো হয়ে গেছে, কি অবস্থা।
হুম, ঢালবে।
এখন তো রান্না বান্না সেরে নিলাম, এবার একটু যাব রুমের দিকে, কিছু কাজ আছে সেগুলো করব, কিছু কাজ আছে ওগুলো করব। আর বিকালবেলা তো গেস্ট আসে, শুরুতেই বললাম, তো সেই জন্য প্রস্তুতি খুব চলছে। এখন চিন্তা করছি বৃষ্টি না আসে, এখন আসলেও তো কিছু করার নেই, হাত নেই। এই ইটগুলো সব ওইখানে নিচে পড়ে গেছিলো গাড়ি নিয়ে যেতে গিয়ে, সেগুলো আবার ঠিক করা হয়েছে। ইট পাতা আছে, অসুবিধা হবে না, বর্ষা হলেও কোনো সমস্যা নেই, ঘাট থেকে কারোর পায়ে কাদা লাগবে না, আমাদের যা হাঁটাচলা করতে অসুবিধা হয়। তো যাই হোক, এখন ওই কাজকর্মগুলো সারবো সব দিকে এখন দেখ। তো পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।